হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো অনেক দুই তিন দিন আগেরই এটা ভিডিও করে রেখেছিলাম, এখন শেয়ার করছি। আসলে বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম আজকে দুপুরে একটু খিচুড়ি রান্না করে খাওয়া হোক, যেহেতু গ্যাসও নাই, আবার শাশুড়িমার নিরামিষ, আর কি পিকনিক পিকনিক একটা ফিল হচ্ছিলো। আমি এই যে মাছ ঘরে আর কি এই ইলেকট্রিক চুলোটা সেট করে নিয়েছি, কারণ সব কিছু নিরামিষভাবে রান্না করব। এখানে এই যে সবজি খিচুড়ি রান্না করব, আর এই যে আলু ভাজি, পটল ভাজি, বেগুন ভাজি, কুমড়ো ভাজি করব, আর এমনি পরে আর কি ডিম ভেজে খাবো, এটাই আর কি। তো এই তো ভাজিগুলো বসিয়ে দিলাম, পটল ভাজি। আর পটলগুলো আমার হাজব্যান্ড বলেছে চিকন চিকন করে কাটতে, কারণ বড় বড় পটল, যাতে একটু চার চার ভাগ করে ভাজলে আর কি মচমচ হবে, খেতে মজা হবে। তো এই তো সব কিছু রেডি করে এখন এই যে আমি ভেজে নিচ্ছি। এদিক থেকে ছেলেও স্কুল থেকে আসবে আজকে, আর আমি আনতে জানি ছেলেকে, ওর বাবাকেই বলেছি, যেহেতু রান্নাটা আমিই করছি এর জন্যে আর সময় করে পারি নাই। আর আমার শাশুড়িমা যেহেতু নিরামিষ খায়, আমাকে একবারে স্নান টান করে এসে রান্নাটা করতে হয়েছে। আর এদিক থেকে আমার ছেলে চলে এসছে, সে বলছে অনেক গরম লাগছে, তার এই যে একটু ট্যাং গুলিয়ে দিতে হবে। তো আমি তাড়াতাড়ি এসে যে আবার তাকে একটু ট্যাং গুলিয়ে দিচ্ছি, আর তাকে দেখানো যাবে না, কারণ সে এখন স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে আসছে এই মাত্রই। আবার তার স্নান করতে হবে, ট্যাংটা খেয়ে একটু রেস্ট নিয়ে স্নান করে খেয়ে আবার কোচিংয়ের উদ্দেশ্যে যেতে হবে। তো এই তো ট্যাংটা বেশ গাঢ় করে তাকে গুলিয়ে দিতে হয়, নাহলে সে পছন্দ করে না। এই তো এদিক থেকে আবার রান্নাও হয়ে গিয়েছে। আর এখানে আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড আর এই যে আমার কি দেবর বসে গিয়েছে খেতে, সবার খাওয়া হয়েছে। আর আমি আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম স্কুলে, পরে এসে কোচিংয়ে দিয়ে এসে যে সবার লাস্টে আমি খেতে বসছি। তো সেটাই একটু আর কি এই যে শেয়ার করলাম কী কী দিয়ে খাচ্ছে, সবার খাওয়াটা তো আর ওইভাবে দেখাইতে পারি নাই। তারপরে আমি চুপি চুপি একটু ভিডিও করেছিলাম, সবাই খেতে বসছে সেটাই। তো এই তো এখন আমি খেয়ে নিচ্ছি। পরে বিকাল আবার একটু এই যে আমের আচার দিয়েছিলাম, আসলে খিচুড়ির সাথে আমের আচারটা অনেক মিস করছিলাম। আমি এই যে এইভাবে প্রত্যেক বছরই বেশি করে রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে আর কি ঝাল ঝাল করে বেশি করে তেল দিয়ে একটা আচার বানাই। তো এই হচ্ছে আমার ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটা একটু ফলো দিয়ে দেবেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।